এগিয়ে আসছে রথযাত্রা, শুরু রথ মেরামতের কাজ। আগামী সাতই জুলাই জগন্নাথ দেবের রথযাত্রা। সেই উপলক্ষে শিলিগুড়ি ইস্কন মন্দিরে শুক্রবার থেকে শুরু হলো জগন্নাথ দেবের রথ মেরামতির কাজ। এই উপলক্ষে প্রথা মেনে রথের সামনে শঙ্খ, ঘণ্টা, খোল, করতাল সহযোগে কীর্তন আরতি করা হয়। সেই সময় সেখানে উপস্থিত ছিলেন মন্দিরের সভাপতি অখিলাত্মা প্রিয় দাস, প্রধান পুরোহিত সুমন গোপ দাস, উত্তর পূর্ব ভারতের ইস্কনের জনসংযোগ আধিকারিক নামকৃষ্ণ দাস।
জয় জগন্নাথ। আগামী সাতই জুলাই ভগবান জগন্নাথ দেবের রথযাত্রা অনুষ্ঠিত হবে পুরীর সাথে সাথে সারা বিশ্বতে। শিলিগুড়িতে মহা ধুমধাম করে ইস্কন আয়োজিত রথযাত্রা প্রতিবারের ন্যায় এবারে হতে চলছে। তারই প্রস্তুতি আজকে প্রথা মেনে জগন্নাথ দেবের রথের সামনে শঙ্খ, ঘণ্টা, খোল, করতাল বাজিয়ে আরতি এবং কীর্তন সহযোগে এই শুভারম্ভ হলো রথের মেরামতির কাজের। আগামী সাতই জুলাইয়ের প্রস্তুতি মহাতুঙ্গে, কারণ হাতে আর বেশি সময় নেই। আমরা সমস্ত শহরবাসীর কাছে আহ্বান করছি, আপনারা জগন্নাথ দেবের রথযাত্রায় অংশগ্রহণ করবেন। তার আগে বাইশ তারিখ জগন্নাথ দেবের স্নান যাত্রা উৎসব আছে, সেই অনুষ্ঠানেও আপনারা সকলেই আমন্ত্রিত। হরে কৃষ্ণ।